আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিভাবে আপনারা toffee একাউন্ট ক্রিয়েট করে কিভাবে লাইভে খেলাধুলা দেখবেন এবং বিভিন্ন মুভি সিরিজ দেখতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওতে। এর আগের ভিডিওতে কিছু মিস ছিল, এগুলো কিন্তু সম্পূর্ণ এই ভিডিওতে কিন্তু আমি ক্লিয়ার করব। সো অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে টফি যে অ্যাপটা রয়েছে এটা কিন্তু আপনাকে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে। এটা প্লে স্টোর থেকে আপনারা পেয়ে যাবেন। সো নামানোর পরে আপনার এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। সো অ্যাকাউন্ট করার জন্য উপরে দেখতে পারতেছেন, যখন আপনি অ্যাপটিকে নামাবেন, ওপেন করবেন, তখন এরকম ইন্টারফেস আসবে। অ্যাকাউন্ট করার জন্য এই উপরে এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। আমরা সরাসরি এখানে সাইন আপ অপশনে বা সাইন ইন অপশনে ক্লিক করে দেবো। সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পরে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে কিন্তু আপনাকে একটা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি করে নিতে হবে। সো আমি একটা আমার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি করে নিচ্ছি, আপনি আপনার অ্যাকাউন্টটি করে নেবেন, ঠিক আছে? সো ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু ওটিপি কোড একটা আসবে। এই ওটিপি কোডটা কিন্তু অবশ্যই আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি কোডটা কিন্তু অটোমেটিক আপনা আপনি বসে যায়। আপনি ওটিপি কোডটা বসিয়ে দেওয়ার পরে এখানে একটা ইউজার নাম দেবেন, ঠিক আছে? সো আপনি একটা আপনার নাম দেবেন। সো আমি একটা যে কোনো একটা নাম দিচ্ছি। সো আমি একটা নাম দিয়ে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে হোম পেজে কিন্তু আমরা আসি, এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করতেছে। সো এখন কিন্তু এখানে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু লাইভে খেলাধুলা অনেক কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। যেটা আপনার ভালো লাগে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে? দেখতে পারতেছেন। তো যাই হোক, আমরা খেলা কীভাবে দেখবো সেই পোস্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এই উপরে দেখতে পারতেছেন লাইভ অপশন, এই লাইভে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এই যে লাইভ অপশনে ক্লিক করে দিবেন। এখানে যখন আপনি ক্লিক করে দিবেন তখন কিন্তু আমাদের মাঝে নতুন একটা ইন্টারফেস আসবে। সো অলরেডি কিন্তু খেলা কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে, ঠিক আছে? সো বাংলাদেশ পাকিস্তানের খেলা কিন্তু চলতেছে, আপনারা কিন্তু হয়তো অনেকেই জানেন। সো এই পাশে যদি আমরা যাই তাহলে আমরা হয়তো বা দেখতে পারবো। সো এশিয়া কাপের কিন্তু খেলা চলতেছে। সো এখন আমরা এইখানে ক্লিক করে দেবো, ঠিক আছে? এইখানে যদি আমরা ক্লিক করে দেই, ক্লিক করে দিলে দেখতে পাবেন 26 তারিখে কিন্তু এই খেলাটা কিন্তু আছে, আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। ওকে, সো এখন আমি যে কাজটি করব এখানে ক্লিক করে দেবো। আচ্ছা, এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন সেম এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে আসবে। ওকে, সো দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে যদি আপনি খেলা দেখতে চান তাহলে কিন্তু এগুলো নিতে হবে, ঠিক আছে? সো আপনারা দেখতে পারতেছেন যে কী কী নিতে হবে, এটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো এখানে একদিনের জন্য এটা নিতে পারবেন, 7 দিনের জন্য এটা, এবং এখানে 30 দিনের জন্য এটা। সো এটা নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ওইটা দিতে হবে। সো আমি এখন যে আপনি যেটা নেবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। সো আমি এইটার উপরে ক্লিক করে দিলাম, এই দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিলাম। এখানে যখনই ক্লিক করে দিবেন তার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বিকাশ আছে। সো আমি বিকাশের উপরে ক্লিক করে দিলাম। সো বিকাশের উপরে যখন আপনি ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার সামনে নতুন আর একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে আপনাকে কিন্তু সেই নাম্বারটা দিতে হবে যে নাম্বারে আপনার বিকাশ খোলা আছে। সো আমি এখানে আমার নাম্বারটা দিয়ে নিতেছি। ওকে, নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু ওই নাম্বার ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তার জন্য মেবি আমাদেরকে একটু অপেক্ষা করা লাগবে, বা এখান থেকে কিন্তু আমাদের কোডটা কিন্তু চলে আসবে। আমরা আমাদের কোডটি বসিয়ে দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। তারপরে আপনি আপনার পিনটা দিবেন। ওকে, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পিনটা দিলাম, দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের কিন্তু এখান থেকে ওইটা কিন্তু কেটে নেবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেসফুল লেখা কিন্তু উঠে গেছে। সাকসেসফুল লেখা যখন উঠে যাবে তখন কিন্তু তারপরও একটু সময় এখানে আপনাকে অপেক্ষা করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমরা একটু সময় অপেক্ষা করলাম। সো অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনা আপনি কিন্তু সে অটোমেটিক কিন্তু আমাদের লাইভ খেলাটা কিন্তু শুরু করছে, ঠিক আছে? সো এই যে আপনি দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু লাইভ চলতেছে। এর আগে কিন্তু আমরা এখানে প্রবেশ করতে পারি নাই, ঠিক আছে? অনেক ভাই ব্রাদার এখানে কিন্তু ওইটা দেওয়ার পরে অপেক্ষা করেন অথবা কেটে দেন। সো যার কারণে কিন্তু আপনারা এর আগের ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারেন নাই, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন। সো একটু সময় আমরা অপেক্ষা করবো, অপেক্ষা করার পরে দেখতে পারবো যে এখান থেকে বর্তমান কিন্তু এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের পাকিস্তানের খেলা চলতেছে, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারতেছি, ঠিক আছে? সো অনেক গত ভিডিওতে অনেক ভাই ব্রাদাররা কমেন্টে বলছেন যে ভাই আপনি তো দেখালেন অনেক কিছু কিন্তু মিস করছেন, দেখাননি আপনি আমাদেরকে। সো দেখেন এরপরে যদি আমি এখানে একবারে কেটে দিই, সব কিছু যদি কেটে দিই, দেওয়ার পর আবারও যদি আমি এখানে প্রবেশ করি, দেখেন আবার প্রবেশ করলাম। এখন কিন্তু আমি একদিনের জন্য যখন মন চায় তখন কিন্তু আমি প্রবেশ করে যে কোনো কিছু এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে? সো এই যে উপরে দেখতে পাচ্ছেন লাইভ অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং পাকিস্তানের খেলা কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে, ঠিক আছে? সো আশা করছি বুঝতে পারছেন। এই ছিল এখনকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ।